আগামী সপ্তাহে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি জুলাই মঞ্চের। আওয়ামী লীগের আমলের সব সচিব ও আমলাদের অপসারণ না করলে আগামী সপ্তাহে সচিবালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে জুলাই মঞ্চ। মঙ্গলবার ১২ আগস্ট বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন হুঁশিয়ারি দেন সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, বিপ্লবের এক বছর পার হলেও উপদেষ্টা পরিষদ ও সচিবালয় এখনও ফ্যাসিস্ট আমলের সুবিধাভোগীরা বহাল তবিয়াতে রয়েছে। তাদেরকে রেখে জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে না। দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্র করছে তারা। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, অন্তর্বর্তী সরকার গণমানুষের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে। দ্রুত সময়ের মধ্যে দাবি পূরণ না হলে এই সরকারের বিরুদ্ধেও আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।